Today we have gathered here to pay our tribute to Field Marshal Syed Asim Munir.
Headline দেখে, নিউজের হেডলাইন দেখে কারোর বিশ্বাস হবে না যে এমনটাও হতে পারে। হেডলাইনটা কি, নিউজটা কি? দেশের মানুষ এবং দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে গোটা দেশের সামনে ঠকিয়ে দিলেন সেই দেশেরই সেনাপ্রধান। ছবি এবং ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন Pakistan এর কথাই বলছি। Pakistan এবং বাংলাদেশ আমাদের দুই প্রতিবেশী, এবং দুঃখজনক হলেও আমাদের দেশ থেকেই তারা স্বাধীনতার পর আলাদা হয়েছে ধর্মের ভিত্তিতে। সেই দেশ দুটো জানি না তাদের নেতা, মন্ত্রী, প্রশাসন, সেনারা মূর্খ কিনা বা দেশের মানুষও মূর্খ কিনা। দেশের মানুষকে মূর্খ বানানোর জন্য দেশের সেনা এবং প্রশাসন কি কি কাজ করে চলেছে সেই লজ্জাজনক নিদর্শন চোখে দেখা যায় না। Pakistan এর সেনা প্রধান দুদিন আগেই ফিল্ড মার্শাল হয়েছিলেন Asim Munir, একেবারে প্রকাশ্যে গোটা দেশের সামনে দেশ, দেশের মানুষ এবং দেশের প্রধানমন্ত্রী Shehbaz Sharif কে একেবারে ঠকিয়ে দিয়েছেন এবং ধরাও পড়ে গেছেন। এত অবিশ্বাস্য ঘটনা যে ঘটতে পারে, বিশ্বাস করুন, প্রতিবেদন করার আগে না দশ মিনিট চেক করতে হয়েছে যেটা ঘটনাটা সত্যি তো। যেটা আমি মানুষকে বলবো যে একটা দেশের সেনাপ্রধান তার দেশের মানুষকে ঠকিয়ে দিচ্ছে প্রকাশ্যে, তার দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে ঠকিয়ে দিচ্ছে, ঘটনাটা সত্যি তো? দশ মিনিট চেক করার পর দেখলাম ঘটনা সত্যি, Pakistan এর সেনাপ্রধান গোটা দেশ এবং দেশের প্রধানমন্ত্রীকে ঠকিয়ে দিয়েছেন। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাতচল্লিশে স্বাধীনতার পর ভারত ভেঙে মুসলিমরা দুটো দেশ বার করে নিয়েছিল, একটা দেশ বলা যায় Pakistan এবং পূর্ব Pakistan. পরবর্তীকালে উনিশশো একাত্তরের বাংলাদেশ যুদ্ধে পূর্ব Pakistan টা বাংলাদেশ হয়েছিল, আপনারা সবাই জানেন। ভারত থেকে বেরিয়ে যাওয়া দুটো দেশ এই মুহূর্তে দুটো ভারতের প্রতিবেশী দেশ, দুজনাই ভারতের শত্রু। এবং সত্যি কথা বলতে কি, এত মূর্খ শত্রু যে কোনো দেশের হতে পারে সেটা ভারতের মানুষ এতদিনে খুব ভালোভাবে বুঝে গেছে। ভারত Pakistan এর যুদ্ধ আপনারা দেখে নিয়েছেন, তিন দিনের যুদ্ধে Pakistan এর কি কি ক্ষতি হয়েছে সেটা আমাদের কাউকে বলতে হচ্ছে না। Pakistan এর প্রধানমন্ত্রী Shehbaz Sharif প্রকাশ্যে দেশের সামনে স্বীকার করে নিয়েছেন যে Pakistan এর কি কি এয়ারবেসে ক্ষতি হয়েছে, Pakistan এর মুকুটের তাজ নূর খান এয়ারবেসের কি হাল হয়েছে Shehbaz Sharif Pakistan এর প্রধানমন্ত্রী স্বীকার করে নিয়েছেন। তারপরেও আসিম মুনিরকে ফিল্ড মার্শাল করা হয়েছে।
এবং এবার সেই ফিল্ড মার্শাল Asim Munir প্রকাশ্যে এক সেনাবাহিনীর সমস্ত কর্তারা যেখানে উপস্থিত রইলেন সেই সভায় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এই যে অপারেশন সিন্দুরের বিরুদ্ধে তারা যেটা তৈরি করেছিল অপারেশন বানিয়ান উম মারসুস, তার একটা ছবি দিল প্রধানমন্ত্রীকে। দেশের সেনাপ্রধান Asim Munir অপারেশন বানিয়ান ওম মারসুসের একটা ছবি দিল, কিভাবে Pakistan ভারতকে আক্রমণ করেছে সেই ছবি তুলে দিল দেশের হাতে, দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের হাতে। আমার স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন এটা সেই ছবি, সেই ছবিটা তুলে দিল। Shehbaz Sharif খুব খুশি হয়ে গেলেন, দেশের মানুষ খুব খুশি হয়ে গেল। Pakistan এর সেনাপ্রধানরা জানেই না যে গুগল সার্চ একটা ফিচার্স আছে, গুগল ইমেজ সার্চ। সেই ইমেজে সার্চ করে যদি একবার দেখে নিতেন যে চীন থেকে তারা আর কি কি ধার করবেন। চীনের ড্রোন ধার করেছেন, মাঝ আকাশে গুড়িয়ে গেছে, একটাও ভারতের মাটি অব্দি পৌঁছায়নি। চীনের মিসাইল ধার করেছেন, একটাও ভারতের মাটি অব্দি পৌঁছায়নি, মাঝ আকাশে গুড়িয়ে গেছে। এবার চীনের ছবি ধার করে নিজেদের অপারেশন বলে চালাবার চেষ্টা করলেন Pakistan এর সেনাপ্রধান, এখন আবার ফিল্ড মার্শাল Asim Munir. এই যে ছবিটা দেখছেন, Pakistan এর প্রধানমন্ত্রী এবং দেশকে যে অপারেশনের সাকসেসের যে ছবি Asim Munir তুলে দিচ্ছেন, পরবর্তীকালে জানা গেল এই ছবিটা হচ্ছে দু হাজার উনিশের একটা চাইনিজ মিলিটারি এক্সারসাইজের ছবি। চীনের মিলিটারি এক্সারসাইজের দু হাজার উনিশ সালের একটা ছবি, যেটা সোশ্যাল মিডিয়ায় বহুবার ভাইরাল হয়েছে, সেই ছবি নিজেদের অপারেশনের ছবি বলে Asim Munir তুলে দিলেন শাহবাজ শরীফের হাতে। আজ অব্দি আমি কোনোদিন শুনিনি যে এভাবে কোন দেশের সেনাপ্রধান তার দেশের মানুষ এবং দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে সেনাবাহিনী এবং গোটা দেশের সামনে এভাবে চূড়ান্তভাবে অপমান করতে পারে, চূড়ান্তভাবে লোক ঠকাতে পারে। দু হাজার উনিশ সালের চাইনিজ অপারেশনের একটা ছবি নিজেদের অপারেশন বলে বেমালুম চালিয়ে দিলেন Asim Munir. কোন Asim Munir? যে Asim Munir সেনাপ্রধান ছিলেন এবং ভারতের অ্যাটাকের সময় তিনি পরমাণু বোমা নিরোধক ব্যাংকারে ঢুকে পড়েছিলেন। Asim Munir সেনাপ্রধান এবং Pakistan এর প্রধানমন্ত্রী Shehbaz Sharif দুজনাই পরমাণু বোমা নিরোধক বাংকারে লুকিয়েছিলেন এবং তারপর বারোটা বিমান ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ার পরে এই Asim Munir প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে বলেছিলেন, যেটা Shehbaz Sharif গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। আরো একবার আপনারা দেখে নিন।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद Asim Munir ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
তারপর Shehbaz Sharif কে এই ছবি তুলে দিলেন, চীনের ফেক ছবি তুলে দিলেন Asim Munir. যে Asim মুনিরকে আবার Shehbaz Sharif ফিল্ড মার্শাল বানিয়েছেন। ফিল্ড মার্শাল দেশের সেনাবাহিনীর একটা উল্লেখযোগ্য পদ, যেটা স্বাধীনতার আটাত্তর বছরের মধ্যে এই ভারতবর্ষ মাত্র তিনজনকে দিয়েছে। ফিল্ড মার্শাল হয়েছেন উনিশশো তিয়াত্তর সালে স্যাম মানেকশ, উনিশশো ছিয়াশি সালে হয়েছিলেন কে এম কারিয়াপ্পা এবং বিমান বাহিনীর মার্শাল হয়েছেন অর্জুন সিং দু হাজার দুই সালে। ভারতের স্বাধীনতার আটাত্তর বছরে ফিল্ড মার্শাল বা মার্শাল হয়েছেন মাত্র তিনজন, উনিশশো তিয়াত্তর স্যাম মানেকশ, উনিশশো ছিয়াশি কে এম কারিয়াপ্পা এবং দু হাজার দুই বিমান বাহিনীর মার্শাল হয়েছেন অর্জুন সিং। আর Pakistan এ, যে Pakistan কে সেনারা চালায়, গোটা দেশটা সেনা চালায়, গোটা পৃথিবীর সমস্ত দেশের একটা করে সেনাবাহিনী আছে, আর Pakistan সেনাবাহিনীর একটা দেশ আছে, তার নাম Pakistan. সেনাবাহিনী চালায়, তারাও নিজেরা কিন্তু গোটা বিশ্ব যা যেহেতু লজ্জায় ফেলে দেবে, গোটা বিশ্ব যা তা বলবে, ছিছি করবে, সেজন্য এখানে জেনারেল আইয়ুব খান ছাড়া আর কেউ ফিল্ড মার্শাল পদ পাননি, যেটা এবারে পেলেন Asim Munir বারোটা এয়ারবেস ধ্বংস হয়ে যাওয়ার পরে। যুদ্ধে হারার পরে পদোন্নতি হলো Asim মুনিরের। কিভাবে পদোন্নতি করলেন একবার Shehbaz Sharif এর মুখটা দেখুন। আইএসআই থেকে, Pakistan এর সেনা থেকে লিখে দেওয়া স্ক্রিপ্ট তাকে পড়তে হচ্ছে। দেখুন আপনারা Shehbaz Sharif Pakistan এর প্রধানমন্ত্রীকে।
Today we have gathered here to pay our tribute to Field Marshal Syed Asim Munir, Chief of Army Staff, for his admirable leadership, unflinching courage, and outstanding service to our motherland. As we have just conferred upon him the most prestigious and revered military title of Field Marshal. His command during Operation Bunyan Marsoos and his resolute courage in safeguarding Pakistan's sovereignty and territorial integrity not only thwarted the nefarious designs of the adversary, but rewrote the history of warfare that shall continue to inspire generations to come.
In those crisis-filled days, I had the privilege to witness firsthand Field Marshal Syed Asim Munir's calm and inspiring leadership that demonstrated a rare blend of valor and, and vision, faith and foresight, discipline and devotion. Of no lesser significance is the exemplary coordination between the political and military leaderships of Pakistan, who have been working together like never before, day in and day out.
এই যে ছবিটা দেখছেন, দু হাজার উনিশের চীনের একটা মিলিটারি অপারেশনের ছবি। এই ছবির ফটোগ্রাফারের নাম হচ্ছে হুয়াং হাই। গুগল ইমেজ সার্চে ছবিটা দিয়ে পোস্ট করলেই এই ছবির যাবতীয় ডিটেলস বেরিয়ে যাচ্ছে, যেটা Pakistan এর সেনা প্রধানরা জানেন না। কি করা যাবে এখন? দেশের মানুষ যদি এরকম মূর্খ হয়, বেওকুফ হয়, তো তাদেরকে মূর্খ বানাতে সেনা প্রধানরা চীনের ড্রোন ভাড়া করবেন, চীনের ক্ষেপণাস্ত্র ভাড়া করবেন, আর চীন থেকে ফেক ছবি ভাড়া করতে পারেন না। গোটা দেশকে, দেশের প্রধানমন্ত্রীকে গোটা দেশের সামনে ঠকিয়ে দিলেন সেনাপ্রধান Asim Munir. ভারতবর্ষ তো বটেই, গোটা Pakistan এবং বাংলাদেশের ছিছিকার পড়ে গেছে। লজ্জায় Pakistan এর সেনাবাহিনী এমনিতেই মুখ দেখাতে পারছে না, তাদের কোমর ভেঙে গেছে, বারোটা বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। তারপরেও Asim Munir যে নির্লজ্জ কাণ্ডটা করলেন, তাতে Pakistan এর মান সম্মান বলে তো কিছুই ছিল না, আরো কিছু রইল না। Pakistan কে নিয়ে এখন গোটা পৃথিবীতে কমেডি সার্কাস চলছে। আর আমাদের দেশে অনেকেই ঠিক বাংলাদেশে যেমন Pakistan কে এখনো অবৈধ আব্বু বানিয়ে রেখেছে, আমাদের দেশে অনেককে এখন Pakistan কে নিজেদের বাপ বানিয়ে রেখেছে। এইসব কীর্তিকাহিনী দেখার পরও যদি এখানকার Pakistan প্রেমীরা সুধরে যায়, তাহলে জানবো এই প্রতিবেদনে কিছু কাজ হয়েছে। আপনারা কি বলেন? কখনো দেখেছেন এরকম কমেডিয়ান দেশের সেনা প্রধান গোটা দেশ এবং দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে ফেক ছবি দিয়ে ঠকিয়ে দিচ্ছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের মজাদার খবর চেপে রাখতে দেব না।